মুসুর ডালের একদম নতুন রেসিপি মুসুর ডাল ভুনা। পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষে একবার এইভাবে বানালে সবাই আঙুল চেটে খাবে। রুটি ভাত সব কিছুর সাথেই কিন্তু দুর্দান্ত লাগবে। তো রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করো, একদম ঝটপট হয়ে যাবে। তো মুসুর ডালটা আমি জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ভালো কোয়ালিটির মুসুর ডাল জলে ভেজানোর দরকার নেই, ভালো করে ধুয়ে নিলেই হয়। তবে ডালটা যদি একটু ভিজিয়ে রাখা যায় তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। সর্ষের তেল গরম করে দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর একটু গোটা জিরে আমি ফোড়ন দিলাম। আর একটু আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদটা এরকম তেলের মধ্যে দিয়ে দিলে ডালের কালারটা খুব সুন্দর আসে। একটু নেড়ে চেড়ে নিয়ে এবার যে ডালটাকে আমি জলে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম সেই ডালটাকে খুব ভালো করে ভেজে নেব মিনিট তিন চার। মিনিট তিন চার ডালটাকে ভেজে নিলে ডালটা সিদ্ধ আরও তাড়াতাড়ি হয়ে যায়। আবারও বলছি, ডালটাকে ধুয়েই কিন্তু তোমরা সঙ্গে সঙ্গেও দিতে পারো, তাতে অসুবিধা কিছু নেই। তিন কাপ আমি জল দিলাম। এখানে আমি মুসুর ডালটা নিয়েছিলাম এক কাপের থেকে একটু কম পরিমাণ, হাফ কাপের থেকে বেশি, তো তার জন্য তিন কাপ মতো জল দিয়েছি। জিরের গুঁড়ো আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম আর স্বাদ মতো লবণ দিলাম। তো শেষে একটু চিনিও তোমরা অ্যাড করতে পারো, আমি চিনিটা দিলাম না। তো দেখো এটা ফুটে উঠতে শুরু করেছে, ডালটা কিন্তু এখন রান্না হতে থাক। ততক্ষণে আমি অন্য একটি কড়াইতে তেল গরম করে নিয়ে টমেটো দিয়েছি একটা বড় সাইজের। টমেটোর ওপরে একটু লবণ দিলাম, টমেটোটাকে একটু ভেজে নেব। ঠিক আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে রেসিপিটা করবে, সম্পূর্ণ নিরামিষে দুর্দান্ত লাগবে। অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম আর দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা। টমেটো কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, তাই দু থেকে তিন মিনিট এইভাবে তেলের মধ্যে নেড়ে চেড়ে নিয়ে এটাকে একদম এই ফুটন্ত ডালের মধ্যে মিশিয়ে নেব। আর এই রেসিপিতে ডালটাকে এমনভাবে সিদ্ধ করতে হবে পুরোপুরি গলে যাবে না, অথচ সিদ্ধ হয়ে যাবে, পুরোপুরি গলিয়ে ফেলবে না। মোটামুটি ফিফটি থেকে সিক্সটি পারসেন্ট ডাল কিন্তু গোটা গোটা থাকবে। আর দেখো আমি টমেটোটা দেওয়ার পর, কাঁচা লঙ্কা দেওয়ার পর ঢাকা দিয়ে দিয়েছি। মোটামুটি লো ফ্লেমে আরও মিনিট পাঁচেক মতো ঢাকা দিয়ে রান্না করলাম। মুসুর ডাল ভালো কোয়ালিটির হলে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। যেহেতু ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম, ভেজে নিয়েছি, একদমই তাড়াতাড়ি হয়ে যাবে। শেষে আমি একটু ধনে পাতা আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই গরম মশলাটা বাড়িতে তৈরি করা, বাড়িতে কিভাবে বানাতে হবে তার রেসিপি কয়েকদিন আগেই দিয়েছি, চাইলে রেসিপিটা দেখে নিতে পারো। তোমরা কেনা গরম মশলার গুঁড়োও দিতে পারো। ভালো করে ধনে পাতা আর গরম মশলাটাকে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আরও মিনিট দুয়েক মতো রান্না করলেই রান্নাটা একদম রেডি। এবার আমি গ্যাস অফ করে দেব। তৈরি হয়ে গেল পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষে মুসুর ডাল ভুনা। এটা ঠান্ডা হয়ে গেলে আরও বেশি ঘন হয়ে যাবে, তবে একদম পাতলা থাকতে থাকতে এরকম অবস্থাতেই কিন্তু গ্যাস অফ করে দেবে। পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষে একদম বাড়িতে থাকা কম তেল মশলা দিয়েই এই দুর্দান্ত রেসিপিটা বানিয়ে কিন্তু বাড়ির সবাইকে খুশি করতে পারবে। সকলকে ধন্যবাদ।